Arambagh থানার পুলিশের মানবিক মুখ। শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ শনিবার তৃতীয় দিনে অঙ্ক পরীক্ষা ছিল মাধ্যমিকের। পরীক্ষা দিতে সেন্টারে পৌঁছে এক পরীক্ষার্থী গিয়ে দেখেন এডমিট কার্ড আনতে ভুলে গেছে। ঘটনাটি ঘটেছে আরামবাগের একটি পরীক্ষা কেন্দ্রের। ছাত্রীর নাম বৃথিকা পাঁজা, সে আরামবাগ গার্লস স্কুলের ছাত্রী। স্কুলের সেন্টার পড়েছে নির্ভয়পুর বাদলকোনা হাই স্কুলে। ছাত্রীর বাড়ি আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বেনেপুকুর সংলগ্ন এলাকায়। পরীক্ষা সেন্টারে গিয়ে জানতে পারে ওই ছাত্রী সেই পরীক্ষার অ্যাডমিট কার্ডটি নিয়ে যায়নি। এরপরই বিষয়টি জানতে পারে পরীক্ষা সেন্টারে দায়িত্বে থাকা আরামবাগ থানার পুলিশ। ছাত্রীর মুখ থেকে সমস্ত কথা শুনে দ্রুততার সাথে ছাত্রীর বাড়ি থেকে গিয়ে অ্যাডমিট কার্ডটি নিয়ে পরীক্ষা সেন্টারে ছাত্রীর হাতে তুলে দেয়। পরিশেষে বলা যেতে পারে, পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন পরীক্ষার্থীর বাবা, তার মুখ থেকে বিস্তারিত শুনুন। 24 hours আরামবাগের রিপোর্ট।
একটু দাঁড়াবেন।
বলেছে ওই মেয়ে মাধ্যমিক দিচ্ছে আর কি, এবারে অ্যাডমিটটা নিয়ে তো ভুলে গেছে স্কুলে। এবার এখানে অ্যাডমিটটা এবারে স্কুলের যা মাস্টারমশাইরা আবার এখানে বসতেই গিয়েছে, নিয়ে স্যারেরা এসেছেন, এসে অ্যাডমিটটা নিয়ে গেলেন।
এটা কোথায় পরীক্ষা দিচ্ছে?
নির্ভয়পুর বাদরকোনা দিয়ে।
ওখানে সিট পড়েছে। আর কোন স্কুলের ছাত্র?
ও তো আরামবাগ গার্লস হাই স্কুল।
Girls school. কী নাম?
বিথিকা পাঁজা।
ভুলে গিয়েছিল?
হ্যাঁ, ভুলে গেছিল বাড়িতে।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে ওই স্কুলে যাক ওরা দেখেছে, দেখে যখন না অ্যাডমিটটা পেতে স্কুলেই ওরা পরীক্ষা বসতে দিয়েছে। দিয়ে ওখান থেকে আমাদেরকে ফোন করেছিলাম যে অ্যাডমিটটা নিয়ে যেতে ভুলে গেছে, তাহলে আমাদের ইয়ে পুলিশ পাঠাচ্ছি, ওনারা এসে আপনাদের কাছ থেকে কালেকশন করে নেবেন।
পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম বিকাশ পাঞ্জা।
বাড়ি?
বাড়ি রবীন্দ্র।
কোথায়?
রবীন্দ্রপল্লী।
কত নম্বর ওয়ার্ড?
19 নম্বর ওয়ার্ড।
19। কি বলবেন পুলিশের এই ভূমিকা?
পুলিশের ইয়েতে সহযোগিতা, এরকম সহযোগিতা পেলে তো মানে খুবই ভালো আমাদের পরিষেবার দিক থেকে যে এরকম সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পাঞ্জা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।